পুরোপুরি খোলাসা হয়েছে। তুমি বলতে চাইছো যেহেতু মিশরের নারীগণ ইউজারসিফকে দেখে হাত কেটে ফেলেছে, তাই তুমি নিজেকে বৈধভাবে ইউজারসিফের নিকট উৎসর্গ করবে। তুমি এটা ভুলে গিয়েছো যে তুমি বিপরীত ধর্মী একজন নারী, যারা খোশ গল্প আর বিলাসিতায় কাটায়, তুমিও তাদের মতো। কেন তুমি নিজেকে পবিত্র নারীদের সঙ্গে তুলনা করছো না?
মিশরের কয়েকজন নারীকে খবর দাও যারা আমার পয়গাম ইউজারসিফের কাছে পৌঁছে দেবে।
বানু, এই ঘটনা এখানে শেষ করে দেয়া যায় না?
আমরা এটার ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত আর জনাব পুতিফারের সম্মান নিয়ে চিন্তিত।
পণ্ডিতি করার জন্য তোমাদের ডাকা হয়নি। যেভাবেই পারো আমার পয়গাম ইউজারসিফের নিকট পৌঁছে দাও। তাকে বলবে হয় সে আমার সকল চাহিদার সামনে বশ্যতা স্বীকার করবে, না হয় তাকে বেড়ি পরিয়ে জেলখানায় প্রেরণ করা হবে। এখন কোনো বাধা নেই, যেহেতু নিজের লজ্জা শরম সব ছিন্ন করেছি, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত থামব না আমি।
কোন মহিলাকে এ কাজের জন্য যথোপযুক্ত মনে করেন আমার বানু?
সবকিছু আমিই বলে দেব। আমি জানি না, যার ইউজারসিফের সাথে কথা বলার শক্তি আছে তাকেই বলো।
হে পরওয়ারদিগার, যদি এই নারীদের ধোঁকা থেকে আমাকে রক্ষা না করো, যদি তাদের কপটতা করাই আমার কাজ হয়, তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব।
জুলেখা তোমাকে গোলাম হিসেবে কিনেছে।
হ্যাঁ, বছরের পর বছর তোমাকে অর্থ কড়ি প্রতিপত্তি দিয়ে লালন পালন করেছে।
তার অধিকার রয়েছে তোমাকে পাবার, আর না হলে তোমাকে জেলখানায় যেতে হবে।
এটা এক বাক্যে বিশ্বাস করে নিন যে আমি কখনোই জেলখানার ভয় করি না। যদি তার ইচ্ছায় সহমত হই, খোদা তাআলার হকের সাথে বিরোধিতা করা হবে।
খুব ভালো, তাহলে আমাদের দুজনের মধ্যে থেকে একজনকে নিজের করে নাও। আমরাও জুলেখার চেয়ে কোনো অংশে কম যাব না।
ভাবছি তোমরা কতটা নির্লজ্জ। যেখানে বানু জুলেখা গোলামের উপর মালিকানা ও নিয়ামতে হক রাখে, তবুও তার গুনাহ কাজে একমত হচ্ছি না, সেখানে তোমাদের মতো নির্লজ্জের কাছে আনুগত্য পোষণ করব?
আপনার মেহেরবান চেহারায় মেহেরবান অন্তরের নিশান রয়েছে। নিজের প্রেমকে কষ্ট দেওয়া মহৎ ব্যক্তির উদাহরণ নয়।
যদি আবারও তোমার বাতিল তাগাদ পুনরাবৃত্তি করো, তাহলে তোমাদের সাথে আদব ও সম্মানের পরিবর্তে তিরস্কারের ভাষায় কথা বলবো।
আপনি হয়তো বুঝতেই পারছেন না, আপনি নিজেকে সব ধরনের শাস্তির জন্য প্রস্তুত করছেন।
আপনি এটুকু জেনে রাখুন যে আপনাকে আমি ছেড়ে দিচ্ছি না। আমার হাত আপনার ওপর থেকে তুলে নেব না। হয় আপনি আমার অথবা জুলেখার হবেন, নয়তো আপনাকে কারাগারে যেতে হবে।
এটা বানুর পক্ষ থেকে।
নবুয়াতের পোশাকের আবৃত্তে কেউ ধোকাবাজি বা ভণ্ডামির বেড়াজালে বা কামনায় প্রকৃত ইবাদতকারী প্রতারণায় পড়ে না। উঁচু আকাশে উড়ন্ত সৌভাগ্যের হোমা পাখি তার নিজস্ব শক্তিতেই আকাশের সঙ্গে যুক্ত থাকে, বাজ পাখির চিন্তায় বন্দী থাকে না।
দরুদ আলী জনাব ইউজারসিফ।
কখনোই আমাকে তাজিম করবে না মেনিসাবু।
আমি তাজিম করতে করতে একেবারেই অভ্যস্ত হয়ে গেছি। আলী জনাব, ছোটবেলাতেই আমাকে শিক্ষা দেওয়া হয়েছে যে বড়দের তাজিম করতে হবে।
এই মহান ব্যক্তিরা তাজিম পছন্দ করলে বা উপযুক্ত হলেও আমার জন্য নয়। শুধুমাত্র তিনি তাজিমের উপযুক্ত। তুমি কি চাও?
আমি কি চাইবো? কি যেন বলতে এসেছিলাম। হ্যাঁ, যে নারীগুলো আপনার কামরা থেকে বেরিয়ে গেল সেগুলো বানু জুলেখার কামরায় গিয়ে ঢুকেছে।
স্বাভাবিক তো, তাদেরকে পাঠানো হয়েছিল রাজপ্রতাপের মাধ্যমে আমাকে বাধ্য করতে। তাদেরকে তো তাদের কর্মের ফিরিস্তি পেশ করতেই হবে। আচ্ছা মেনিসাবু, বলো তো, তুমি কি জানো এই রুমালগুলো কিসের জন্য?